আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাইদিকে হাসপাতালে পরিকল্পিতভাবে হত্যা করেন শেখ হাসিনা। bangladesh জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা সেক্রেটারি মৌলানা বুরহানুদ্দিন বলেছেন, শেখ হাসিনা যখন বুঝতে পেরেছে আর বেশি দিন ক্ষমতা নেই, তখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে সুস্থ অবস্থায় জেল থেকে হাসপাতালে এনে ইনজেকশন দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এবারে জানাবো স্থানীয় নয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, বড় রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই দাবি করে আসছে জাতীয় সংসদ নির্বাচন। তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেনি, তাই স্থানীয় সরকার নির্বাচন নয় বরং জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছি। জানাবো রিজার্ভ চুরির অর্থ ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি। bangladesh ব্যাংকে রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে ৫৫ বছর বয়সে বাগদান সম্পন্ন করলেন সোহেল তাজ। পাত্রীকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বাগদান সম্পন্নের খবর পাওয়া গেছে। রবিবার একটি ফিটনেস সেন্টারে ৫৫ বছর বয়সে আংটি বদল করেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা একটি ভিডিও চিত্রে দেখা গেছে সোহেল তাজ হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এ সময় উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করেন। এবারে থাকছে ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে ২৪-এর তুলনা চলে না ভিপি নূর। ৭২-এর সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই বলে মনে করেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, জাতি একবারই স্বাধীন হয়, ৭১-এর সঙ্গে ২৪-এর তুলনা চলে না। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টন মোড় সংলগ্ন আলরাজি কমপ্লেক্সে গণঅধিকার পরিষদের দলীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে ভিপি নূর এসব কথা বলেন। তিনি বলেন, বিভিন্ন সময় সংবিধান ১৭ বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন যুদ্ধ আরও ১০ বছর চলবে। এক এক করে ৩ বছর পা দিতে যাচ্ছে ইউক্রেন যুদ্ধ। এর মধ্যে রণক্ষেত্রে বিশাল একটি অংশ হারিয়েছে কিয়েভ। লাগাতার যুদ্ধে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে জেলেন্সকি বাহিনী। যদিও দেশটির পূর্বাঞ্চলে এখনও রুশ সেনাদের অগ্রগতি ঠেকিয়ে রেখেছে ইউক্রেনের সেনারা, তবে কুরাখোভ শহরের কাছে রুশ অবস্থান দ্বারা আটকা পড়েছে অনেক সেনা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সাইদিকে হাসপাতালে পরিকল্পিতভাবে হত্যা করেন শেখ হাসিনা। bangladesh জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা সেক্রেটারি মৌলানা বোরহানউদ্দিন বলেছেন, শেখ হাসিনা যখন বুঝতে পেরেছে আর বেশি দিন ক্ষমতা নেই, তখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে সুস্থ অবস্থায় জেল থেকে হাসপাতালে এনে ইনজেকশন দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে। মঙ্গলবার নোয়াখালীর চাটখিল উপজেলায় পাঁচগাঁও ইউনিয়নের কাচারি বাজারে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মৌলানা বোরহানউদ্দিন বলেন, হাসিনা জামায়াতকে টার্গেট করেছিল, কারণ হাসিনা বুঝতে পেরেছিল যে জামায়াত এদেশে কাজ করলে হাসিনা দেশবিরোধী কাজ এদেশে টিকবে না। ভারত এবং শেখ হাসিনার পরিকল্পনায় জামায়াত নেতাদের হত্যা করা হয়েছে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ফ্যাসিস্টদের বিরুদ্ধে কিছু করতে গেলে কারো কারো মায়াকান্না হয়। এদেশকে নতুনভাবে তৈরি করতে পরীক্ষিত দেশপ্রেমিকদের ক্ষমতায় বসাতে হবে। পরীক্ষিত সেই দেশপ্রেমিক হচ্ছে bangladesh জামায়াতে ইসলামী। স্থানীয় নয়, সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, বড় রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই দাবি করে আসছে জাতীয় সংসদ নির্বাচন। তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেনি। তাই স্থানীয় সরকার নির্বাচন নয়, বরং জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে। বুধবার কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভার আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন থেকে এখনও নির্বাচনের সময় নির্ধারণ করা হয়নি। তবে প্রধান উপদেষ্টার বক্তব্যে জানানো সময় অনুযায়ী নির্বাচনী প্রস্তুতি নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন সংস্কার সহ বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলেই ধারণা করা যাবে নির্বাচন কবে হবে। আমরা নির্বাচনী প্রস্তুতি গ্রহণের জন্য কাজ করছি। সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে নির্বাচন কমিশন জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান প্রধান নির্বাচন কমিশনার। রিজার্ভ চুরির অর্থ ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি। bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বঙ্গভবনে bangladesh এ নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পাদিলা কেংলেট তার পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এই সহযোগিতা চান। পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ সারওয়ার আলম সাংবাদিকদের ব্রিফ করেন। রাষ্ট্রপ্রধান বলেন, 2016 সালে bangladesh ব্যাংকে চুরি হওয়া 81 মিলিয়ন ডলারের মধ্যে 15 মিলিয়ন ডলার ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রপতি আশা করেন বাকি অর্থ যত শিগগিরই সম্ভব দেশে ফিরিয়ে আনতে এবং সহযোগিতা অব্যাহত থাকবে। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, bangladesh সবসময় ফিলিপাইনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে খুবই গুরুত্ব দেয়। bangladesh এবং ফিলিপাইনের দ্বিপাক্ষীয় সহযোগিতা জোরদার করতে যৌথভাবে কাজ করার কথা বলেন তিনি। bangladesh ও ফিলিপাইনের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি bangladesh থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ঔষধ, মাঝারি আকৃতির সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠাতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি। মোহাম্মদ শাহাবুদ্দিন bangladesh কে আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার নির্বাচিত করতে ফিলিপাইনের সমর্থন কামনা করেন। নতুন রাষ্ট্রদূতের দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। তিনি আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বাণিজ্য বিনিয়োগ বাড়াতেও কাজ করবেন। এর আগে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস অশ্বারোহী দল রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে গার্ড অব অনার প্রদান করেন। ৫৫ বছর বয়সে বাগদান সম্পন্ন করলেন সোহেল তাজ পাত্রীকে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বাগদান সম্পন্নের খবর পাওয়া গেছে। গত রবিবার একটি ফিটনেস সেন্টারে ৫৫ বছর বয়সে আংটি বদল করেন তিনি। সম্প্রতি যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা একটি ভিডিও চিত্রে দেখা যায়, সোহেল তাজ হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এ সময় উপস্থিত সবাই উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। সোহেল তাজ শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে। কনে হলেন আয়রন গ্যালখ্যাত শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেইনার। Bangladesh এর রাজনীতিতে সোহেল তাজ একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। পরবর্তীতে ফিটনেস নিয়ে সচেতনতা বাড়াতে সক্রিয় ভূমিকা রেখেছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন যুদ্ধ আরও ১০ বছর চলবে। এক এক করে ৩ বছরে পা দিতে যাচ্ছে ইউক্রেন যুদ্ধ। এর মধ্যে রণক্ষেত্রে বিশাল একটি অংশ হারিয়েছে কিয়েভ। লাগাতার যুদ্ধে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে জেলেন্সকি বাহিনী। যদিও দেশটির পূর্বাঞ্চলে এখনও রুশ সেনাদের অগ্রগতি ঠেকিয়ে রাখে ইউক্রেনের সেনারা। তবে কুরাকোভ শহরের কাছে রুশ অবস্থান দ্বারা আটকা পড়েছে অনেক সেনা। অন্যদিকে আগামী মাসেই মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যুদ্ধবিরোধী ট্রাম্পের ক্ষমতা গ্রহণে কিয়েভের সামরিক সক্ষমতাকে আরও সংকুচিত করবার আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আরও কি এক বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে ইউক্রেন? সম্প্রতি ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা বিবিসি। ওই প্রতিবেদনে ইউক্রেনের সামরিক বাহিনীতে কর্মরত বেশ কয়েকজন কমান্ডার এবং সৈনিকের বক্তব্য তুলে ধরা হয়। একই সঙ্গে যুদ্ধে স্বজন হারিয়েছেন, বাড়ি ছেড়েছেন অথবা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন ইউক্রেনীয় নাগরিকদের মন্তব্য তুলে ধরা হয় প্রতিবেদনে। রুশ সামরিক অভিযানের পর ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দেওয়া ৩১ বছরের কমান্ডার সুরাত বিবিসি প্রতিবেদনকে জানান, যখন যুদ্ধ শুরু হয় তখন তিনি মনে করেছিলেন এটি ৩ বছর চলতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে যুদ্ধ আগামী ১০ বছর লড়তে হবে। যদিও ট্রাম্পের যুদ্ধ বন্ধের ইচ্ছাকে উড়িয়ে দিচ্ছেন না সুরাত, তবে একটি কার্যকর চুক্তিতে পৌঁছতে অনেক কাঠখড় পোহাতে হবে বলে মনে করেন এই সেনা সদস্য। সুরাত জানান, তিনি খুবই বাস্তবিকভাবে চিন্তা করতে চান। এখানে ইউক্রেনের জন্য কোনো ন্যায় বিচার অপেক্ষা করছে না। তবে তিনি রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে যেতে চান বলেও জানিয়েছেন। আরেক সেনা সদস্য জানান, আলোচনার মাধ্যমে কেবল যুদ্ধ সাময়িকভাবে থামতে পারে, তবে আগামী ১-২ বছর পর তা আবার ইউক্রেনের ঘাড়ে ফিরে আসবে। ইউক্রেনের এক সেনা জানান, ইউক্রেনের বিহীন পৃথিবীতে বেঁচে থাকার পরিবর্তে তিনি জয়ের জন্য মৃত্যুকে বরণ করতেও রাজি আছেন। ইউক্রেনের তৃতীয় বৃহত্তম শহর ডেনিপ্রোতে ক্রমাগত রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হেনে চলেছে। সেখানকার বাসিন্দারা জানান, ইউক্রেনের উচিত এখন যুদ্ধ থামিয়ে আলোচনায় আসা। এমনকি বিভিন্ন জরিপে নাগরিকরা যুদ্ধের পরিবর্তে আলোচনাকে প্রাধান্য দিচ্ছেন। বিশেষ করে নারীরা মনে করছেন এই যুদ্ধে সাময়িকভাবে কেউই বিজয়ী হবে না। ডেনিস নামের একজন নারী বলেন, ইউক্রেনে হতাহতের প্রকৃত সংখ্যা সরকারিভাবে স্বীকার করা সংখ্যার চেয়েও অনেক বেশি। তিনি মনে করেন, যুদ্ধে ৪ লাখেরও বেশি ইউক্রেনীয় নিহত এবং আহত হয়েছেন। তিনি বিশ্বাস করেন আরও বেশি মানুষের মৃত্যুর সমস্যার সমাধান করবে না। তিনি বলেন, আমরা যুদ্ধবিরতি চাই, আমরা আরও অনেক বছর ধরে যুদ্ধ চালাতে পারব না। বলা হচ্ছে, উভয় পক্ষের আলোচনায় ইউক্রেনের নারীদের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করতে হবে, যারা যুদ্ধে তাদের বাবা মা, স্বামী, সন্তানদের হারিয়েছেন। তারা মনে করছেন এমনকি শান্তির জন্য ইউক্রেনকে তার ভূমি রাশিয়ার কাছে ছেড়ে দিতে হতে পারে।